ঠাকুরগাঁয়ে শীতার্ত অসহায় সুবিধা বঞ্চিত মানুষের মাঝে বেসরকারি সাহায্য সংস্থা আর্ন এন লিভ'র উদ্যোগে কম্বল বিতরণ করা হয়েছে। দুপুরে সদর উপজেলা ভুল্লি বাজারে মিজানের চাতালে বিভিন্ন গ্রামের হতদরিদ্র অসহায় ও সুবিধাবঞ্চিত শতাধিক মানুষের মাঝে এই কম্বল বিতরণ করা হয়। বেসরকারি সাহায্য সংস্থা আর্ন এন লিভের পরিচালক, লন্ডন প্রবাসী নারী উদ্যোক্তা ও সমাজসেবী ফরিদা ইয়াসমিন জেসি এই কম্বল বিতরণের উদ্যোগ নেন। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ঠাকুরগাঁও সদর উপজেলা বিএনপির সহসভাপতি নাজমুল হোসেন লাল। বিশেষ অতিথির বক্তব্য রাখেন ভুল্লি থানার officer in charge Saiful Rahman, Auliapur union বিএনপির সভাপতি সাইদুর রহমান। অনুষ্ঠানে বক্তারা আর্ন এন লিভ সংস্থার পরিচালক ফরিদা ইয়াসমিন জেসিকে ধন্যবাদ জানিয়ে বলেন, জেসি আপার মতো সমাজের সকল ধনাঢ্য বিত্তবান রাজনৈতিক নেতৃবৃন্দ সামাজিক সংগঠনে এগিয়ে আসার আহ্বান জানান।
এটা যেন অব্যাহত থাকে, আমি মামুনকে বারবার বলবো, এটা যেন আগামী দিনের জন্য আরও প্রসার হয়।
এবং এ সময় বক্তারা বলেন, সরকারি বেসরকারিভাবে ত্রাণ শুরুর সাথে সাথে সমাজের অসহায়, গরিব, হতদরিদ্র ও সুবিধাবঞ্চিত মানুষগুলোর শীত নিবারণের জন্য শীতবস্ত্র বিতরণ করা হলে তাদেরকে আর হাড় কাঁপুনি শীতে কাঁপতে হয় না। তাই সকলেই শীতের আগে শীত বস্ত্র নিয়ে শীতার্তদের পাশে গিয়ে দাঁড়াতে হবে। এদিকে প্রচণ্ড শীতের মাঝে শীতার্ত অসহায় মানুষের শীতবস্ত্র হাতে পেয়ে তাদের মুখে হাসির ঝিলিক দেখা যায়। The News Bangladesh desk report.